সবাই বলে মৃত্যুই হলো আসল মুক্তি, কিন্তু আদৌ কি এটা সত্যি? যেখানে রাত নামলেই ভেসে আসে মায়াবী হাসি, আর জেগে ওঠে ওদের অতৃপ্ত আত্মা।
নমস্কার, আপনাদের স্বাগত জানানো হচ্ছে আমাদের গল্পের পরিবার এই কাহিনীতে। আজকের নিবেদন হলো ভূতের সংসার। কথায় আছে না, যেখানেই ভূতের ভয় সেখানেই সন্ধ্যা হয়। আজকের গল্পটাও ঠিক এই রকম। তেমনি অলৌকিকতা দৃষ্টিভঙ্গি আমার কাছে ছিল অবিশ্বাসযোগ্য। সবই সময় আর ভাগ্যের খেলা মনে করতাম। এই গল্পের সূত্রপাত হয় আমার এই ভুল ভাবনা দিয়ে। একদিন সবাই মিলে সিনেমা দেখতে যাই, তাও আবার ভূতের। তারপর যা হলো।
সিনেমাটা কি ভয়ানক ছিল বলো? যদি আমার সাথে এরকম কোয়েন ঘটে কি যে হবে।
সত্যি সিনেমাটা খুব ভয়ানক ছিল।
ওই তো সব ভিএফএক্স এর কাজ সব। তোরা যে কোথায় ভয় দেখলি আমি তো কিছুই বুঝে উঠতে পারছি না।
ছাড় রাজেশ, ও ভূতের মধ্যেও যখন ভিএফএক্স খোঁজে, ওর সঙ্গে কথা বলে লাভ নেই।
আসলে দোষটা ওদের না, আমি সব কিছুতেই বৈজ্ঞানিক এক্সপ্লেনেশন খুঁজতে গিয়ে বাস্তবতাকে কখনো বিশ্বাসই করতে চাইনি। একদিন রাজেশ ফোন করে সবাইকে দেখা করতে বলল, কি একটা কথা বলবে বলে।
কি ব্যাপার, হঠাৎ সবাইকে এক জায়গায় ডাকা?
দাঁড়া একটু, রাজেশ আসুক, ওই সবাইকে ডেকেছে এখানে।
যে ডেকেছে তারই তো এখনো কোনো পাত্তা নেই, কোথায় ও?
সরি বন্ধুরা, একটু লেট হয়ে গেল।
এই তো নাম নিতে নিতেই দাদা হাজির হয়ে গেল।
হ্যাঁ, যার জন্য ডাকা আছে সবাইকে। একটা সেরা জায়গা পেয়েছি ঘুরতে যাওয়ার জন্য, কিন্তু একটা অসুবিধা আছে।
আবার কিসের অসুবিধা?
ওটা হলো একটা ভৌতিক জায়গা, ওখানে অনেক রহস্য লুকিয়ে আছে, যার জন্য সেখানে জনবসতি খুব কম।
ভৌতিক জায়গা? কোথায় যাচ্ছি ঠিকঠাক বলতো আমাকে একটু।
আমরা যাচ্ছি স্কেলিটন লেক।
মানে কোথায় সেই জায়গাটা?
জায়গাটা উত্তরাখণ্ডের একটি পাহাড়ে, প্রায় পাঁচ হাজার মিটার উপরে একটি বরফে ঢাকা জলাশয় আছে। শুনেছি সেখানকার বরফ গললে নাকি হাজার হাজার মৃত মানুষের কঙ্কাল দেখা যায়।
বাহ, জায়গাটা খুব ইন্টারেস্টিং মনে হচ্ছে। কি বলিস ইন্দ্র?
হ্যাঁ, জায়গাটার ব্যাপারে আগেও শুনেছি আমি, যাওয়া যেতেই পারে।
বাকি প্ল্যানটা তুই কর ইন্দ্র।
ওই ধর না, সকালে সানরাইজ দেখে আমাদের ট্রেকিং স্টার্ট হবে। তারপর সারাদিনটা হাঁটার পর বিকাল বিকাল দিক করে নদীর পাড় দেখে ক্যাম্প তৈরি করে নেওয়া হবে। তারপর জঙ্গল দিয়ে কাঠ এনে রাতে বনফায়ার বানানো হবে। আর খোলা আকাশের নিচে পাহাড়ের কোলে গরমা গরম ম্যাগি খেতে খেতে রাতটা কাটানো হবে। কি বলিস?
উফ, আমার তো এখন শুনেই চলে যেতে ইচ্ছা করছে।
না বাবা, আমি যাচ্ছি না ওইসব ভুতুড়ে জায়গায়, তোরা যা।
ওরকম করছিস কেন? চল না, খুব মজা হবে।
না বললাম তো, আমার খুব ভয় লাগে।
কিচ্ছু হবে না, আর আমরা তো সব একসঙ্গেই থাকবো। আর তুই না বলতিস তোর পাহাড় যেতে খুব ভাল লাগে?
সে তো ঠিক আছে, কিন্তু।
কোনো কিন্তু ফিন্তু শুনবো না, তুইও যাচ্ছিস আমাদের সঙ্গে, ব্যাস।
ঠিক আছে, তাহলে কবে যাওয়া হচ্ছে?
সাতই সেপ্টেম্বর ঠিক রাত আটটা পঁচিশ, হাওড়া থেকে দুন এক্সপ্রেস।
বাহ, রাজেশ দা একদম প্ল্যানিং করেই এসেছে দেখছি।
হ্যাঁ ওই আর কি। ঠিক আছে, সাত তারিখ দেখা হচ্ছে।
ভাবনার জগৎ তো অনেক সুন্দর, কিন্তু আসলে কি সত্যি? প্ল্যানিং মতো তো আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থানে। তারপর যা হলো।
ওই যে সামনের চূড়াটা দেখছিস, ওটাই হলো আজকের আমাদের এন্ড পয়েন্ট। ওখানেই আমরা আজকে ক্যাম্প করব।
এখনো অতটা উঠতে হবে? আমি আর হাঁটতে পারছি না।
হ্যাঁ, একটু দাঁড়ানো যাক, আমিও না আর পারছি না।
আচ্ছা ঠিক আছে, তোরা এখানে একটু রেস্ট নে, ততক্ষণ আমি একটু চারপাশটা দেখে আসি।
ভাই বেশি দূরে যাস না।
কোনো নতুন জায়গায় গেলে আমার ভিতরে এত কিউরিসিটি জেগে ওঠে যে আমি একাই এক্সপ্লোর করতে বেরিয়ে যাই। কিন্তু সব জায়গায় একা যাওয়াটাও তো ঠিক না।
এই এই, কেন এসেছিস এখানে তোরা? চলে যা, চলে যা এখান থেকে।
সেই দিন আমি প্রথমবার কাউকে দেখে এত ভয় পেয়েছিলাম। সামনে দেখি এক বয়স্ক বুড়িমা, মাথা ভর্তি লম্বা সাদা চুল, গায়ে একটি কালো শাল, হাতে একটি বাঁশের লাঠি, আর তার মুখে তার চামড়ার ভাঁজে এক ভয়ঙ্কর ছাপ। আমি ভয়ে চিল্লে উঠলাম,
কি হয়েছে ভাই, এত হাঁপাচ্ছিস কেন?
ওখানে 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 একজনকে দেখলাম, কি ভয়ানক দেখতে থাকে।
চ তো দেখি।
হ্যাঁ চল তো। কই ভাই, কাউকে তো দেখতে পাচ্ছি না এখানে। তুই ঠিক দেখেছিস তো?
ছাড়ো তো রাজেশ দা, ও ইয়ার্কি মারছে। সব জায়গায় ইয়ার্কি মারা ওর একটা অভ্যাস।
আমি কোনো ইয়ার্কি মারছি না, তোরা বিশ্বাস কর।
তাহলে কোনো ভূত দেখেছিস হয়তো। রাজেশ দা চলো আমরা হাঁটতে থাকি।
আর এগিয়ে কোনো লাভ নেই, সন্ধ্যাও নামছে আর ঠান্ডাও বাড়ছে। আজ এখানেই কোথাও ক্যাম্প করে রাত্রিটা কাটাতে হবে।
ওই দেখ, ওইদিকে ওটা কি?
দেখে তো একটা বাড়ি মনে হচ্ছে।
হ্যাঁ তাই তো,
কেউ আছেন?
দেখে তো মনে হচ্ছে না কেউ থাকে এ বাড়িতে।
তাহলে দরজাটা ধাক্কা দিয়ে দেখো না খোলে কিনা।
হুম, খুলছে না ভাই, মনে হচ্ছে দরজাটা ভেতর দিক দিয়ে বন্ধ আছে।
সর সর, তোদের দ্বারা একবার দরজাও খুলছে না দেখছি।
ভেতরটা কি অন্ধকার রে। রাজেশ, কোথায় গেলি ভাই? লাইটটা জ্বালা।
ভাই, তুই কি ভূতে ভয় পাস?
কে বললো আমি ভয় পাচ্ছি? ওইসব বাচ্চারা পায়। আলো জ্বলতেই দেখি ঘরের চারিদিকে ঝুল আর ধুলোয় ভর্তি। সামনে একটা ভাঙা টেবিল পড়ে রয়েছে, বাঁদিকে দুটো দরজা, তার মধ্যে একটি দরজার কবজা খুলে ঝুলছে। আমরা দরজার দিকে এগোতেই দেওয়ালে একটা ফটো দেখতে পাই।
কি ভয়ানক রে ঘরটা, আমার কিন্তু এবার খুব ভয় করছে।
জ্যোতি, তোর পেছন দিকে ওটা কে? দেখ কি হাত বাড়াচ্ছে।
শুভ, ঠিক হবে না কিন্তু বলে দিচ্ছি।
ব্যাস, আবার শুরু করলি তুই। সব জায়গায় ইয়ার্কি মারতেই হবে বল তোকে।
আচ্ছা ঠিক আছে, আর ইয়ার্কি মারবো না, ঠিক আছে?
হ্যাঁ, চুপ করে থাক একদম।
দূর বোকা, এর মধ্যে ভয় পাওয়ার কি আছে? তুই বল, কতদিন ধরে এ বাড়িতে কেউ থাকে না, তাই এই অবস্থা। আর আজ রাতটুকু যদি কাটাবো আমরা, তো বাইরে ওই ঠান্ডায় কাঁপাচ্ছে তো অনেক ভালো। কাল সকাল হতেই আমরা বেরিয়ে যাবো, কি বলিস সবাই?
হ্যাঁ ভাই, ঠিক বলেছিস। আর তো শুধু কয়েকটা ঘন্টার ব্যাপার।
রাজেশ, দেওয়ালের ফটোটা কার বলতো?
ওটা ওটা তোর আগের জন্মের বউয়ের ফটো, মনে পড়ছে না?
হ্যাঁ, কী সব ভুলভাল বকছিস।
আচ্ছা শুভ, তুই একটা কথা বল, তোর কি মনে হয় ওটা কার ফটো হতে পারে? যাদের বাড়ি তাদেরই কারোর হবে হয়তো। তাহলে দেখছি কে ভুলভাল বকছে।
আমার মনে হয় পাহাড়ে উঠতে উঠতে শুভর মাথাটা কাজ করছে না, ওর একটু রেস্ট নেওয়া দরকার। কি বলো রাজেশদা?
আমারও তাই মনে হয়।
শুধু শুভর না, আমাদের সবারই এবার রেস্ট নেওয়া দরকার, কারণ কাল আবার অনেকটা পথ বাকি আছে।
হ্যাঁ ভাই, আমারও আর ভালো লাগছে না, চল রেস্ট নিই।
হ্যাঁ চলো চলো।
সেই দিন রাত কাটানোর জন্য ঘর তো পাওয়া গিয়েছিল, কিন্তু রাত বাড়তে থাকায় বুঝতে পারি যে সেই বাড়িতে আমরা একা ছিলাম না।
কেউ শুনছেন?
হুম, কে?
দরজাটা খুলুন না কেউ, ওরা আমাকে নিয়ে যাবে, আমি আর পারছি না।
কয়, কোথাও তো কিছু শুনতে পাচ্ছি না। তাহলে হয়তো আমি স্বপ্ন দেখছিলাম। এক মিনিট, তাহলে ওটা আমি কি শুনলাম?
কে ওখানে? হুম, কি আওয়াজ হলো?
শুভ কোথায় গেল? রাজেশ, এ রাজেশ, শুভ কই?
কি হলো, ডাকছিস কেন?
কি হয়েছে? শুভকে কোথাও দেখতে পাওয়া যাচ্ছে না রে।
এই তো আমার পাশে শুয়েছিল, কোথায় গেল আবার?
কোথায় আর যাবে, দেখো আবার টয়লেট করতে গেছে। জানো তো ওর বারবার টয়লেট যাওয়ার অভ্যাস আছে।
হ্যাঁ, যদি গিয়েও থাকে এতক্ষণে তো তার চলে আসার কথা। আমার না ব্যাপারটা ঠিক লাগছে না। রাজেশ, চ তো কোথায় গেল দেখি।
দাঁড়া, আমরাও যাব।
সেদিন আমার জ্ঞান থাকতেও নিজের মধ্যে কোনো নিয়ন্ত্রণ ছিল না। কেউ যেন আমায় টেনে নিয়ে যাচ্ছিল সেই আওয়াজটার পিছনে।
ইন্দ্র, শুনতে পাচ্ছিস? পাশের ঘর থেকে আসছে না আওয়াজটা?
হ্যাঁ তাই তো।
ওই তো শুভ বসে আছে, কিন্তু এত রাতে ও এখানে কি করছে?
চ তাকে গিয়ে জিজ্ঞাসা করে দেখি কি করছে। শুভ, এ শুভ, কি করছিস এখানে একা বসে বসে?
কে শুভ? আমি শুভ না।
আবার ইয়ার্কি শুরু করলি? আর ভালো লাগছে না কিন্তু, অনেক রাত হয়েছে, চ শুবি চ।
তোরা নিজেরাও জানিস না তোরা কোথায় চলে এসেছিস, আর তোদের নিস্তার নেই।
কি কি ওটা?
জ্যোতি, এ জ্যোতি।
এ ইন্দ্র, ওর চোখে মুখে আগে একটু জল দে।
কয় দে তো। জ্যোতি, এ জ্যোতি।
হুম, শুভ ওরকম করছিল কেন? কি হয়েছে ওর?
কি জানি কি হয়েছে ওর, আমিও ঠিক বুঝতে পারছি না রে।
আমার খুব ভয় করছে এবার।
যখন থেকে এখানে এসেছি সব উল্টোপাল্টাই হয়ে যাচ্ছে।
আমি তো তোদের আগেই বলেছিলাম, কেউ তো শুনলি না আমার কথা।
উফ, তোরা এইসব কথা এখন রাখতো, চ আগে গিয়ে ওকে খোঁজা যাক।
হ্যাঁ, তোর বন্ধুকে না মানা করলাম এখানে আসতে।
এনার কথাই শুভ বলছিল মনে হয়।
কে আপনি বুড়িমা?
কি হবে ওইসব জেনে? পালা পালা এখান থেকে।
বুড়িমা, আমরা খুব বিপদে পড়েছি যে। কাল রাত দিয়ে আমাদের বন্ধু কেমন একটা অস্বাভাবিক ব্যবহার করছে। মনে হচ্ছে ওর মধ্যে ও না, অন্য কেউ রয়েছে। কি করব আমরা কিছু বুঝতেই পারছি না।
আমি তো তোদের আগেই বলেছিলাম এখানে আসিস না, চলে যা, আসিস না এখানে।
বুড়িমা, তুমি কি কিছু আমাদের সাহায্য করতে পারবে?
এখন আর কিছু করার নেই, যা হবার তা হয়ে গেছে।
কি বলছো বুড়িমা? কি হয়ে গেছে? আর কেই বা ছিল ওর মধ্যে? আমরা তো কিছুই বুঝতে পারছি না।
ওর মধ্যে এক অতৃপ্ত আত্মা ভর করেছে।
ওর নাম অনামিকা।